আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কৃমির জন্য আমরা এটা ইউজ করি, ক্লোমেকটিন সি। একটু ব্যয়বহুল, তারপরেও এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এতে আপনার ওরকম গরুর গায়ে আঠালো বা আপনার যদি কোনো রকমের রক্তচোষা প্রাণী বা কোনো যদি ঘাটা থাকে, সাথে সাথে টাইনা নিয়ে আসে। আর এই সময়টা মাগরিবের পর হয়ে গেছে, আমরা বেশিরভাগ সময় খালি পেটেই করাই। আজকেও এখনো খালি পেটেই আছে, বিকালের খাবারটা আমরা ইউজ করি নাই। তা আবহাওয়াটা ঠান্ডার কারণে আমরা মাগরিবের সময় আর করতেছি। কৃমির ডোজটা আজকের সেকেন্ড ডোজটা কমপ্লিট করবো আর কি। তো আমরা এখন যে কৃমির ডোজটা করব সেটা আমরা এই সাইড থেকে করব। আমরা আমাদের খামারে যে 19টা গরু আছে সেই 19টা গরু আজকে কৃমির ডোজ কমপ্লিট করে দেখাবো। তো আসুন আমার সাথে।
এই নেটে কি মশা আটকায় না?
হ্যাঁ, নেটে তো মশা কি, এই যে নেটে ঢুকতে পারতেছে না তো, মশা মাছি সবই তো। আর বড় গরুগুলোর জন্য আমরা 4 ml use করে থাকবো।
ছোট গরু কত ml? 3 ml।
3 ml। যেহেতু আমার এই গরুটা 120 থেকে 130 কেজির মধ্যে আছে, তো আমরা 50 কেজির জন্য যেহেতু 1 ml ধরি, তো আমরা একটু বাড়াইই দিই। কৃমির ডোজটা একটু বাড়ায় করলে আর কি কার্যকরটা বেশি পাওয়া যায়। ওম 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 হা rho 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 rho. ওম ওম। এই যে আমরা দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই এভাবে মালিশ করে দিতে হবে, এভাবে মালিশ করে দিতে হবে, এভাবে সম্পূর্ণ মালিশ করে নিচের দিকে নামিয়ে দিতে হবে। কমপ্লিট।
ওম আহ ওম। ওম। ওম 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 ওম। ওম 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 ওম। ওম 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 ওম। ওম। এটাকে দিয়ে নিত না?
না।
ওম ওম।